সে ক্যামেরার সামনে আসতে রাজি হলো না। ওনাকে বললাম মানিকের ফোন নাম্বারটা দেওয়ার জন্য, সে বলল ফোন নাম্বার দেওয়া যাবে না, আমার সাথে কথা হয়েছে। ভিতরে প্রবেশ করতেই তার আম্মা আমাদের ক্যামেরা দেখে সামনে আসলেন না।
মানিক মিয়ার বাড়ি, মানিক মিয়া
মানিক হাতে রাস্তা।
মানে সোজা যায় কোন পাশে যাব?
আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, কালকে সকালে যাইতে যাচ্ছি ওনার বাড়িতে।
মানিক ভাইয়ের সাথে দেখা করতে চাইলে আপনি ওনার এলাকায় যেতে পারেন, মানে ওনার বাসায়। ওনার বাসার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা কালিহাতী থানা, পাঁচজোয়ার গ্রাম।
আর হেলিকপ্টার কোন জায়গায় ল্যান্ড করছিল?
হেলিকপ্টার ল্যান্ড করছিল ওই যে ওই পাশে, ওই যে পাশে। এখন তো ধান বুনে ফেলছে ওই জায়গায়, ওই জায়গায় হেলিকপ্টার আসছে স্যার।
হ্যাঁ, মানে এই যে এই ঘরের ওই পাশে, তাই তো?
জি জি।
বুঝতে পারছি। ব্যবহার বা মানে কথাবার্তা আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের কালিহাতী উপজেলায়। এদিকে এসেছিলাম নায়ক মান্নার বাড়িতে আমার এই চ্যানেলের জন্য ভিডিও বানাতে। এখানে এসে জানতে পারলাম এখান থেকে কাছে নাকি টিকটকার মানিক মিয়ার বাড়ি, তাই চিন্তা করলাম তার বাড়ি থেকে একটু ঘুরে আসি।
ভাই, মানিক মিয়ার বাড়িটা কোন পাশে চিনেন?
ওই সামনে যাইয়া বামে ঢুকতে হইব।
আচ্ছা, ওনার গ্রামের নামটা কি?
পাঁচ জোয়ার।
পাঁচ জোয়ার। তাহলে সামনে যায় সরাসরি বামে যাব নাকি?
হ্যাঁ, ওই চারান বাজার হইয়া বামে যে আটাবাড়ি পড়বো, আটাবাড়ি থেকে পাঁচ জোয়ার ঢুকতে হইব।
হ্যাঁ, আচ্ছা
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম থাকবো আপনাদের সাথে। আরেকটি কথা না বলে নয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। রিসেন্টলি কয়েকদিন আগে দেখলাম মানিক মিয়া হেলিকপ্টার দিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে। মূলত তার এলাকার মানুষ তাকে কতটা ভালোবাসে এবং তার ব্যবহার কেমন সবই আজকে জানবো। যেহেতু আমরা তার বাড়ি চিনি না এবং এই এলাকাটি অপরিচিত, তাই এখানকার মানুষের হেল্প নিয়েই যেতে হবে।
ভাইয়া, মানিক মিয়ার বাড়িটা কোন পাশে?
আমার ভাই এই জায়গা না ভাই,
মানিক মিয়ার বাড়ি, মানিক মিয়া
মানিক হাতে রাস্তা।
মানে সোজা যায় কোন পাশে যাব?
আর বাজার আছে, আমি যদি আপনি বামে যাবেন গা, তোমার বউ দিয়ে
হ্যাঁ, আচ্ছা, মানে উনি কি কোনো বাজার আছে সামনে?
বাজার আছে, সামনে বাজার আছে।
বাজার থেকে বামে যাব।
আটাবাড়ি দেখবেন যে কয়টা দোকান পাট, দোকান পাট পাইয়া দেখবেন যে রাস্তা হচ্ছে তাই একটা গেছে গা মিলে গেছে গা, আর গেছে গা উত্তর দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কতটা হয়রানির শিকার হয়েছিলাম। তার সম্পর্কে যতটুকু জেনেছি, মানিক মিয়া সৌদি আরবে পাড়ি জমিয়েছিল। সেখানে গিয়ে কাজের পাশাপাশি রাস্তার পাশে বিভিন্ন জিনিসপত্র কুড়িয়ে বিক্রি করে এক্সট্রা টাকা উপার্জন করত। একটা পর্যায়ে জনপ্রিয়তা পায়। ঠিক এই সময়ে এসে সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেছেন।
ভাই, মানিক মিয়ার বাড়িটা কোন পাশে? এই সোজা? হ্যাঁ
প্রিয় দর্শক, শহর থেকে অনেকটা ভিতরে চলে এসেছি, তবুও মনে হচ্ছে তার বাড়িটা অনেক দূরে। তারপরও অনেক ভালো লাগছে, সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ। আরেকটি কথা জানিয়ে রাখি, আমরা যখন তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি তখন অনলাইনে মানিক মিয়ার কন্ট্যাক্ট নাম্বারটা অনেক খুঁজেছি কিন্তু পাইনি। পরবর্তী মানিক মিয়া যে ওয়েবসাইটে মধু বিক্রি করে সেখান থেকে জানতে পারলাম মানিক মিয়া নাকি বাড়িতে আছে। আপনারা অনেকে জানেন মানিক মিয়ার অনলাইনে একটি মধুর বিজনেস রয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মারহাট.com আপনাকে স্বাগত।
আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আমরা আসলে চ্যানেলে ওনার সফলতার গল্পটা তুলে ধরতে চাই। তো এই ব্যাপারে আমরা আগামীকালকে সকালে যাইতে চাচ্ছি ওনার বাড়িতে। তো উনি যদি না থাকে তাহলে তো আমাদের ঘুরে আসতে হবে, যেহেতু আমরা ঢাকা থেকে যাব। তো এই ব্যাপারে যদি একটু হেল্প করতেন আমাদের একটু ভালো।
মানিক ভাইয়ের সাথে দেখা করতে চাইলে আপনি ওনার এলাকায় যেতে পারেন, মানে ওনার বাসায়। ওনার বাসার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা কালিহাতী থানা, পাঁচজোয়ার গ্রাম। উনি অধিকাংশ সময় বাসায় থাকে, তা আপনারা চাইলে আসতে পারেন, সমস্যা নেই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
মানিক মিয়ার বাড়িটা কোন পাশে? এদিকে।
প্রিয় দর্শক, প্রায় চলে এসেছি তার বাড়ির কাছে, তবে রাস্তার অবস্থা খুবই খারাপ।
এদিকে সোজা যায়, তারপরে
এদিকে সোজা যায় মসজিদ বাজবো, মসজিদ থেকে দেখবেন ডাইনে একটা রাস্তা গেছে।
সামনের যে ঘরটি দেখতে পাচ্ছেন এই ঘরটি মানিক মিয়ার। এই মুহূর্তে ঠিক আমি তার বাসার সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু কাউকে দেখতে পেলাম না। চলেন ভিতরে প্রবেশ করি। প্রিয় দর্শক, ভিতরে প্রবেশ করতেই তার আম্মা আমাদের ক্যামেরা দেখে সামনে আসলেন না। তিনি বললেন মানিক মিয়া বাড়িতে নেই। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কতটা হয়রানির শিকার হয়েছিলাম। বাড়িটির পরিবেশ দেখে সবকিছু গুছানি মনে হলো আমার কাছে। বাসায় আর কাউকে না পেয়ে আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। খালি বাড়িতে আমরা অপরিচিত লোক না থাকে ভালো। বাড়ির বাহিরে আসতেই মানিক মিয়ার কাকাতো ভাইয়ের সাথে দেখা।
ভাই ভালো আছেন?
জি ভাইয়া।
ভাই আসছিলাম একটু মানিক ভাইয়ের বাসায়।
অনেক ভাই তো বাসায় নাই গা, আজকে সে মোটরসাইকেল ঠিক করতে গেছে, সে মধুপুর গেছে মোটরসাইকেল ঠিক করতে।
কোথায় গেছে? না কতক্ষণ আগে গেছে?
তাও সকালের দিকে গেছে,
আসতে আসতে মানে কয়টা বাজবে জানেন কি?
তাও বিকাল রাত্রি হয়ে যেতে পারে, স্বাভাবিক বিষয়। রাত্রি
ও, তাহলে তো এতক্ষণ অপেক্ষা করা সম্ভব না আর কি। হেলিকপ্টার কোন জায়গায় ল্যান্ড করছিল?
হেলিকপ্টার ল্যান্ড করছিল ওই যে ওই পাশে, ওই যে পাশে। এখন তো ধান বুনে ফেলছে ওই জায়গায়, ওই জায়গায় হেলিকপ্টার আসছে সব।
হ্যাঁ, মানে এই যে এই ঘরের ওই পাশেই, তাই তো?
জি জি।
বুঝতে পারছি। ওনার ব্যবহার বা মানে কথাবার্তা আপনাদের সাথে কিরকম?
না না, উনি খুব সুন্দর মানুষ, মন মানসিকতা খুব সুন্দর।
মোটামুটি সবাই চিনে, মানে আমাদের এলাকা ময়মনসিংহ আমার বাসা, তো সবাই মোটামুটি ভাবে চিনে আসা আর কি।
জি জি
তো যেহেতু বিকাল হবে সেহেতু তো আর থাকা এতক্ষণ সম্ভব না আর কি।
জি।
হ্যাঁ, তো উনি তো এখানেই মানে বিদেশ টিদেশ তো আর যাবে না মনে হয় নাকি?
না না, উনি বিদেশ তো যাবেন আর মনে হয় একবারে চলে আসছে। ইতালি যাওয়ার ই আছে, ইচ্ছা আছে আর।
আর ওনার যে একটা ব্যবসা আছে মধুর, এটা কি মানে বাসার ভিতরে নাকি অন্য কোনো সাইডে?
না না, এটা বাসার ভিতরে না, অন্য একটা আরেক জায়গায় উনি ই করছে, নিজস্ব ভাবে দোকান দিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, যেহেতু মানিক মিয়া বাড়িতে নাই, মোটরসাইকেল ঠিক করার জন্য গিয়েছে, তাই বিষয়টি শিওর হওয়ার জন্য তার কাকার কাছে গেলাম। সে ক্যামেরার সামনে আসতে রাজি হলো না। ওনাকে বললাম মানিকের ফোন নাম্বারটা দেওয়ার জন্য। সে বলল ফোন নাম্বার দেওয়া যাবে না, আমার সাথে কথা হয়েছে, মানিক এখন টাঙ্গাইলের মধুপুরে ইয়ামাহা শোরুমে আছে। আমি তার কাকাকে বললাম মানিক মিয়া কি আসতে দেরি হবে? তার কাকা বলল অনেক দেরি হবে। পরবর্তীতে আবার বললাম তাহলে আমরা কি মধুপুর গিয়ে তার সাথে দেখা করতে পারবো? তার কাকা বলল অবশ্যই পাবেন। আমরা রওনা হলাম মধুপুরে, তার বাড়ি থেকে প্রায় 40 কিলো দূরে। চলেন তাহলে পরবর্তী ঘটনা বলি। আমরা তার বাড়ি থেকে বের হয়ে আর দেরি না করে মধুপুরে যাই। মধুপুরে গিয়ে খোঁজ নিয়ে জানতে পারলাম মানিক মিয়া তো দূরের কথা, মধুপুরে কোনো ইয়ামাহা মোটরসাইকেলের শোরুমই নেই। ভাবতে থাকলাম তাহলে কি সম্পূর্ণ মিথ্যা বললো তার কাকা? ভাবতে ভাবতে মনে পড়ে গেল যখন তার বাড়ির ভিতরে ঢুকেছিলাম তখন তার ঘরের বারান্দায় তার একটি বাইক আমাদের ক্যামেরা বন্দী হয়েছিল। আপনাদের কাছে আমার প্রশ্ন, তাহলে কি মানিক মিয়া বাড়িতেই ছিল? আপনাদের মতামত কমেন্টে জানাবেন প্লিজ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।